আমার মায়ের নবী জানাইয়া দেয়, এমন সাপের যদি এক ফোঁটা বিষ আটলান্টিক মহাসাগরে যদি ঢালিয়ে দেওয়া হয়, মুহূর্তের মধ্যে পুরা পানিটা বিষ হয়ে যাবে। দুনিয়ার জমিনে বন জঙ্গলে দেখো, একটা কেউটো সাপ যদি ফস কইরা উঠে, তুমি আমি এত জোরে দৌড় দেই, তোমার আমার হাত ভাঙ্গে না পাও ভাঙ্গে, তোমার আমার জামা সিঁড়ি না জামা ভালো থাকে দেখার সুযোগ নাই। ওই কবরের মধ্যে কেমন থাকবি রে যুবক? ওই সাপগুলা বেঈমান বেনামাজি সুদখোরেরা পা থেকে পেঁচায়া পেঁচায়া এরকম গলার কাছে আইসা ফোনা মিলবে, আর কপালে কামড়াবে আর বলবে, আল্লাহ তোরে একমাত্র তার ইবাদতের জন্য তোর চেহারাটারে আমার আল্লাহ নিজ হাত দিয়ে বানাইছে, এত সুন্দর একটা কপাল দিছে, কোনদিন কপালটা তো আল্লাহর কুদরতি কদমে লাগাও নাই। এত সুন্দর একটা চোখ দিছে, কোনদিন তো এই চোখটা দেখে দিয়ে আল্লাহর কোরআন পড়ো নাই। এত সুন্দর একটা জবান দিল রে যুবক, মায়ের পেটের ভিতরে তোমারে আমারে পালছে, জবান দিয়ে এক ফোঁটা রক্ত খাওয়াই নাই, কারণ এই জবানটার বড় দাম। ওই সাপগুলা কামড়াবে আর বলবে, তিন নাম্বার শাস্তি শুরু হয়ে যাবে, ওই কবরের মধ্যে জাহান্নামের আগুন জ্বালাইয়া দেওয়া হবে। এই কবর কিন্তু তোমার আমার শেষ নয় রে যুবক। আমার আল্লাহ জানাইয়া দেয়, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন, কুল্লু কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা। আমার আল্লাহ বলে, দুনিয়ার মানুষেরা শোনো, এই দুনিয়ার মধ্যে তুমি যা করবা, ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, ওই কিয়ামতের ময়দানে তার পারিশ্রমিক দেওয়া হবে, ওই কিয়ামতের ময়দানে তার প্রতিদান দেওয়া হবে। আরে যুবক, ওই কিয়ামতের ময়দানে তুমিও হাজির, ওই কিয়ামতের ময়দানে আমিও হাজির, ও আমার আম্মা জানেরা আপনারাও হাজিরা। আমাদের মা আম্মা জান আয়েশা আমার মা নবীকে ডাইকে ডাইকে বলে, ও পয়গম্বর, আপনার কিছু চুল দেখা যায় সাদা, আপনার কিছু দাড়ি দেখা যায় সাদা। আমার নবী ডাইকে ডাইকে বলে, আয়েশা শোনো, আমি ওই কিয়ামতের দিবসের বড় ভয়, কেমন কইরা কিয়ামতের শাস্তিটা আমার উম্মতেরা সহ্য করবে। আম্মা জান আয়েশার কৌতূহল জাগলো, কিয়ামতের ময়দানের শাস্তিটা কেমন? আমার মা ডাইকা ডাইকা কয়, ওগো নবীজি একটু বলেন না ওই ময়দানের অবস্থাটা কেমন হবে? আমার মায়ের নবী জানাইয়া দেয়, আয়েশা শোনো, হুফাতান উরাতান গুরলা, ওই কিয়ামতের ময়দানে যত মানুষ উঠবে একটা মানুষের শরীরে কোনো কাপড় থাকবে না। যত মানুষ উঠবে একটা পুরুষের খতনা করা থাকবে না। যত মানুষ উঠবে একটা মানুষের পায়ে কোনো জুতা থাকবে না। আমার মার কৌতূহল জাগলো, লজ্জাও লাগে। আমার মা ডেকে ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আয়েশার দিকে কি মানুষ তাকাবে না? আমার কি লজ্জা হবে না? আল্লাহর নবী ডাক দিয়া কয়, আয়েশা শোনো, ওই ময়দানের এমন একটা অবস্থা, কেউ কারো দিকে তাকাবে তো দূরের কথা, সবাই আসমানের দিকে তাকাইয়া বলবে, ইয়া নফসি ইয়া নফসি, আজকে আমার কি হবে? কারণ ওই ময়দানের নিচের মাটিটা থাকবে তামা, বিশাল সূর্য দুনিয়া থেকে নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে। এ যুবক কানটা খুলে শোনো রে, ওই সূর্যের একটা নয় দুইটা নয়, একটা বর্ণনায় নয়টা, আরেকটা বর্ণনায় এগারোটা মাথা আছে। শুধুমাত্র একটা মাথা খোলা, তাও আবার দুনিয়ার দিকে দেওয়া না, ওই মাথাটাও আসমানের দিকে দেওয়া। আবার ওই সূর্যের তাপের উপরে প্রত্যেক দিন সত্তর হাজার ফেরেশতারা রহমতের পানি ঢালে। এরপরও চৈত্র মাসে দেখো গায়ের মধ্যে পোশাক রাখা যায় না, ফ্যান একটা পায়ের দিকে আরেকটা মাথার দিকে, কিন্তু ওই কিয়ামতের ময়দানে ওই সূর্যটা বান্দা বান্দির আধা হাত উপরে থাকবে। একটা নয় দুইটা নয়, একবারে এগারোটা মাথার আলো সারিয়ে দেওয়া হবে সূর্যের তাপের কারণে। তোমার আমার মাথার জয়েন্ট গুলা টাস টাস করিয়া ফাটিয়া যাবে। এ যুবক, মাথার যেই মগজটা আছে রে যুবক, বাতের মারের নাই টকবক টকবক করতে থাকবে। ওদিক দিয়ে আবার আল্লাহর আওয়াজ, আবার আল্লাহ বড় রাগান্বিত থাকবে। আবার আল্লাহ বলবে, লিমানিল মুলকুল ইয়াউম, এ বেঈমানেরা বল, এ নেমক হারামেরা বল, আজকের রাজত্বটা কার? আল্লাহর কোন বান্দা জবাব দিবি না, আল্লাহর কোন বান্দি কোন জবাব দিবে না। দীর্ঘ সময় পর আমার আল্লাহ বলবে, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, আজকের রাজত্ব আমি রাগান্বিত রবের, আজকে আর তোমাদের কোনো পাওয়ার নাই, কোন নেতার নেতাগিরি নাই, কোন টাকাওয়ালার টাকা নাই। আমার আল্লাহ আবার দ্বিতীয় আরেকটা ঘোষণা দিবে। আমার আল্লাহ বলবে, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আল্লাহ বলবে, রে যুবক, ইমানদার আর বেঈমান আলাদা হয়ে যাও। এসব খাওয়া এলাকার যুবক, কলিজার টুকরা বুড়া বাবা, আজকে তোর নামাজ পড়তে মনে চায় না, আজকে আবার নবীর আদর্শ মানতে মনে চায় না। তুই যদি বলো ও জিহাদি, আমার পাউটা ধরো, আমি নামাজ পড়বো, পাটা গায়ে দে রে যুবক, আমি তোর পাউটা আজকে বড় মজলিসে ধরে যাবা। আমার আল্লাহ তোর দিকে আমার দিকে তাকাইয়া দেখে আর বলে, গোলাম, কাইফা তাকফুরুনা বিল্লাহ ওয়া কুনতুম আমওয়াতা, কেমন কইরা আমি আল্লাহর নাফরমানি করো, অথচ তোমরা ছিলা মরা, আমি তোমাদেরকে দুনিয়ার জমিনে পাঠাইলাম। ওই কিয়ামতের ময়দানে আমার আল্লাহ যদি বলে, রে গোলাম, ইমানদার আর বেঈমান আলাদা হয়ে যাও, ওদিক দিয়া জাহান্নামের আওয়াজ, জাহান্নামকে কিয়ামতের ময়দানে হাজির করা হয়। ওই জাহান্নামের গায়ে সত্তর হাজার লাগাম লাগানো রে যুবক, এক একটা লাগামের গোড়ায় আবার সত্তর হাজার ফেরেশতা জাহান্নাম রে ধইরা টানে। এক একজন ফেরেশতার পাওয়ার কত? খালি মাত্র খালি মাত্র ইসরাফিল একটা ফুৎকার দিলে তামাম দুনিয়া ধ্বংস হয়ে যাবে। একজন ফেরেশতার একটা ফুতে যদি এত পাওয়ার হয়, ওই ফেরেশতার শক্তিটা কত বেশি রে যুবক। এমন ফেরেশতারা শত শত হাজার হাজার লাখ লাখ ফেরেশতা জাহান্নাম রে টানবে। এরপরে ওই জাহান্নামের আওয়াজ, ওই জাহান্নাম আল্লাহর ডাকিয়া ডাকিয়া বলবে, আয় আল্লাহ, হাল মিন মাজিদ, তুমি আমার এতদিন সান্ত্বনা দিয়ে রাখছো, আমার খাবার বলে বেঈমান বেনামাজি সুদখোর জিনাকার, আমি বড় ক্ষুধার্ত, আমার পেটটা একটু ভরায়া দাও। জাহান্নামের আওয়াজে আমার মায়ের নবী পরেশান হয়ে যাবে রে যুবক। আমার মায়ের নবী তখন মাকামে মাহমুদ সেজদায় পড়ে যাবে। আমার আল্লাহ আমার দয়ার মালিক, তখন তার কুদরতি হাত থেকে এক ফোঁটা পানি জাহান্নাম দিকে ছিটায়া দিবে। জাহান্নামে পানি পাওয়ার পরে পিছনের দিকে দৌড়ায়। আমার মায়ের নবী প্রশ্ন করে, আল্লাহ কোন পানিটা ব্যবহার করেছি না? আপনার হাজার হাজার ফেরেশতা জাহান্নামে ডুইকে রাখতে পারে না। আমার আল্লাহ বলে, নবী শোনো, ওই সাপ খাওয়া এলাকার যুবকেরা আমার জাহান্নামের ভয়ে কাঁদি, আমার পরকালের চিন্তা কাঁদে। ওই আমার বান্দা বান্দিরা যেই পানি চোখেরটা বের করেছিল, আমি আল্লাহ একজনের পানিও আমি বৃথা যাইতে দেই নাই, সব পানি আমি জমা রাখছি। আজকে ওই পানিটা দিয়া আমি আল্লাহ জাহান্নাম রে সরায়া দিলাম। ও নবীজি, এইটা তো মাত্র সামান্য একটু আগুন, এইটা তো মাত্র জাহান্নামের হালকা একটু আওয়াজ, কিন্তু যেদিন কিয়ামতের ময়দানে বেঈমান রে বাম হাতে আমলনামাটা দেওয়া হবে, বেঈমান যখন আমলনামাটা পাইয়া জাহান্নামে চলে যাবে, ওই জাহান্নামের আগুন, দুনিয়ার আগুন হাতে লাগলে হাতটাই পরে পাও পড়ে না, কিন্তু জাহান্নামের আগুন লাগবে হাতে, কলিজা পর্যন্ত বোনা হয়ে যাবে। আবার আল্লাহ বলেন, নারুল্লাহিল মুকাদা আল্লাতী তাতলিউ আলাল আফিদা। এই সাপখাওয়া এলাকার যুবক, জাহান্নামীরা জাহান্নামে জ্বলতে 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 আর যখন সহ্য করতে পারবে না, আমার আল্লাহর ডাক হবে, আমার আল্লাহ একজনের ডাকও শুনবে না। এক হাজার বছর পর আমার আল্লাহ বলবে, ও জাহান্নামীরা বলো। এমন সময় জাহান্নামীরা বলবে, আল্লাহ ক্ষুধার যন্ত্রণায় আর ঠিক থাকতে পারতেছি না, আর সহ্য হয় না। আমার আল্লাহ ফেরেশতারে ডাকিয়ে ডাকিয়ে বলবে, ও ফেরেশতা, আমার এই নিমক খারাপ, আমার এই বেঈমান বেনামাজি সুদখোরের জন্য কোনো খাবার আসেনি। ফেরেশতারা বলবে, আল্লাহ এদের জন্য কোনো খাবার নাই, একটা খাবার আছে, বলে জাক্কুম ফল, যেটা শয়তানের মতো দেখা যায়, যেই ফলের শরীরে খালি কাটা আর কাটা, কিন্তু ওই জাহান্নামীদের পেটে বড় ক্ষুধা। এই খাবারটা যখন জাহান্নামীদের সামনে হাজির করা হবে, ওই জাহান্নামীরা মুহূর্তের মধ্যে খাবারটা গলার ভিতরে ঢুকায় দিবে। আমার তোমার যখন ক্ষুধা লাগে, এমন সময় কেউ যদি খাবার সামনে আনে, ওই খাবারটা পচা না গান্দা, ওই খাবারটা গিরান না দুর্গন্ধ, দেখার কোনো টাইম নাই, মুখের মধ্যে ঢুকাইয়া দেয়। ওই জাহান্নামীরা এই ফলটা যখন গলার ভিতরে নেবে রে যুবক, নিচেও যাবে না উপরেও যাবে না, মুহূর্তের মধ্যে গলার ভিতরে আটকায় যাওয়া। আমার তোমার যখন গলায় পানি বাঁধিয়া যায়, খাবার বাঁধিয়া যায়, মুহূর্তের মধ্যে পানি চায়। ওই জাহান্নামীরাও বলবে, আল্লাহ একটু পানি দাও। আমার আল্লাহ বলবে, ও ফেরেশতা, এই জাহান্নামীদের জন্য কোনো পানি আসেনি। আমার আল্লাহর জবাবে ফেরেশতারা বলবে, লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা। এই বেঈমান বেনামাজি সুদখোর জিনাকারের জন্য কোনো আরামদায়ক পানি নাই। ও ফেরেশতা, তাহলে কি পানি আসে? এমন সময় জবাব দেয়, বলে ইল্লা হামিম, এদের জন্য গরম পানি। ইল্লা হামিম, এদের জন্য গরম পানি। এর যুবক, গরমটা আবার কেমন? আমার আল্লাহ জানাইয়া দেয়, তাসলা নারন হামিয়া তুসকা মিন আইনিন আনিয়া। এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়া ইমামুল মুফাসসিরিন আল্লামা ইমাম কুরতুবী রহমাতুল্লাহি আলাইহি লেখেন, গরমটা আবার এত গরম, পানিটা আবার এত ফুটান্ত, যেই পেলার মধ্যে পানি থাকবে, বেঈমান বেনামাজি সুদখোরা জাহান্নামীদের চেহারার সামনে যখন নেওয়া হবে, জাহান্নামীদের চেহারাগুলা ঠোঁটগুলা খুলিয়া খুলিয়া ওই পান পাত্রের মধ্যে পড়ে যাবে। এরপরে ওই ফেরেশতারা বলবে, পানি তোর খাওয়া লাগবে। বেঈমান বেনামাজি খাইতে যাবে না রে যুবক। এমন সময় ওই ফেরেশতারা জোর কইরা বেঈমান বেনামাজি সুদখোর জাহান্নামের মুখটা হা করায়া পানিটা যখন ঢুকাইয়া দিবে, পেটের মধ্যে নারী বুড়ি সব পিছনের রাস্তা দিয়া সুপ সুপ করিয়া বাইর হইয়া যাবে। আল্লাহ, এই পানিটা যখন বের হবে, পুজ রক্তগুলারে আমার আল্লাহ ফেলাবে না, আমার আল্লাহ এগুলোরেও জ্বালাবে। এগুলো জ্বালাইয়া জ্বালাইয়া ফুটান্ত বানাবে। আমার নবী বলেন, এত দুর্গন্ধ হবে রে যুবক, এক ফোঁটা যদি দুনিয়ার মধ্যে পাঠানো হইতো, পুরা দুনিয়াটা অন্ধকার হয়ে যাইত। আমার আল্লাহ এটাকে আবার গসাকের রূপ ধারণ দিবে। ইল্লা হামিমা ওয়া গাসসাক। এই গসাক বানায়া বেঈমান বেনামাজি সুদখোরের সামনে হাজির। এ যুবক, ওই জাহান্নামের ভয় কি দিলে না? তাকাইয়া দেখ ডানে বামে কত পাগল কাঁদে, তোর কান্না যদি নাও আসে একটু কান্নার বন্দর রে যুবক। আমি যখন কবরে যাব, সন্তান কোরআন পড়ে পড়ে তোমার আমার জন্য দোয়া করবে রে যুবক। আমার আল্লাহ জানাইয়া দেয়, ফামান যুহজিহা আনিন নার,
যাকে এই জাহান্নাম থেকে দূরে রাখা হবে, জাহান্নাম থেকে যারে সরায় রাখা হবে,
ওয়া উদখিলাল জান্নাহ, এবং জান্নাতে প্রবেশ করানো হবে, ফাকাদ ফাজ, ওই ব্যক্তিটাই হলো সফল। কারা কারা জান্নাতে যেতে চাও হাত দুটো দেখে আল্লাহ তাকাইয়া দেখো তোমার বান্দারা কেমনে কাঁদে। তোমার নবী বলছে, যার চোখে পানি ওই মানুষটা জাহান্নামে যাবে। আল্লাহ যেই যুবকের চোখে পানি নাই, যাদের চোখে পানি আছে তাদের পানিগুলাকে কবুল করে নিয়া ওই যুবক বুড়াদেরকেও তুমি মাফ করে দাও পড়ি আমিন। এ যুবক ভাই, এই খলিজার টুকরা বুড়া বাবা, কোরআনের একটা ময়দান, এই ময়দান থেকেও ছেলেরা কোরআন শিখা সারা বাংলাদেশে কোরআনের পাখি তৈরি করবে। তুমি আমি যখন মারা যাব, ওই কোরআনের পাখি তখন খবরে ঢুইকা যাবে। এই জন্যই তো আমার মায়ার নবী একদিন ঘরের ভিতরে ঢুকছে, ঢুইকা দেখে আম্মা জান খাদিজা সেজদায় পড়ে কাঁদে।
আমার নবী কয়, খাদিজা তুমি কেন কাঁদো? খাদিজা কোনো জবাব দেয় না। আমার নবীও খাদিজার পাশে বইসা বইসা কাঁদে। আল্লাহর নবী বলে, খাদিজা একটু বলো না। খাদিজা বলে, নবী আমি কবরে কেমনে থাকবো? জাহান্নামে যদি আমার ফায়সালা হয়ে যায় আমি কিভাবে পরকাল কাটাবো? আমার নবী বলছে, খাদিজা তোমার জীবনের সব সম্পদ তুমি কোরআনের কায়েম করার জন্য, কোরআন প্রতিষ্ঠিত করার জন্য দিয়ে দিছো, আল্লাহ তোমার কবরটা জান্নাতের বাগান বানায় দিবে। সুবহানাল্লাহ। ওই খাদিজার দুনিয়ার জমিনে থাকা অবস্থায় আল্লাহ পাক জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন। সুবহানাল্লাহ। এই জন্য যুবক, এই ময়দানে কার মা নাই, কার বাবা নাই, একটু হাত উঠাও না, কার মা নাই বাবা নাই? আরে মা বাবা নাই যার রে যুবক, আর দুনিয়ার জমিনে কেউ নাই, কেউ নাই, কেউ নাই। মা বাবা যার আছে দুনিয়ার সব সব। আরে এই মা বাবা তো যুবকের জান্নাত, যুবকের জাহান্নাম। আজকে মা বাবারে আমরা অনেকেই কষ্ট দিই, এই মারে কষ্ট দেয় রে যুবক। একই ঘরের ভিতরে এক পাশে মা বাবা, আরেক পাশে সন্তানটা আলাদা হয়ে খায়। সন্তান প্রতিদিন মুরগির মাংস রান্না করে, আর ওই মা বাবার ঘরের ভিতরে আলু ভর্তা আর ডাল ছাড়া কিছুই জোটে না। আজকে তুই এখান থেকে যায় তোর মারে জিজ্ঞাসা করিস, মারে মা, আমি যখন ঢাকা ছিলাম, আমার যখন ভগ্নিপতি বোন আসছিল, তুমি কি একদিনও মুরগির গোশত খাইছো কি? ওই মা বলবে, রে বাবা, যেই দিন খাইতে গেছি সেই দিনই মনে পড়ছে আবার সোনামণিটা ঢাকা ঢাকা, আমার সোনামণি কি খায়, আমি মা কেমন করে গোশত খাই। আরে কত মানুষকে ঢাকার শহরে দেখি দেখি সন্তান অসুস্থ, প্যারালাইসিস হয়ে গেছে, জায়গা জমি বিক্রি করে এবার ভিক্ষা করে কয়, হুজুর আমার ছেলের জন্য একটু ওষুধের ব্যবস্থা করে। আমার তোর মা যদি চাইতো ছোট্টবেলায় পিঠের চাপা দিয়ে তোরে আমারে মাইরা ফেলাইতে পারতো। যেই মা বাবা ছোট্টবেলা মারে নাই, ওই মা বাবা কোনোদিনও তোরে আর আমারে সারা তোর আর আমার সম্পত্তির মহাব্বত করে না। এই জন্য যুবক, আজকে এই কান্নাওয়ালা মজমায় আমি কয়েকজন যুবক চাই, কয়েকজন বুড়া বাবা চাই, মায়ের আশেক বাবার আশেক, একটু কোরআনের খাদেম হয়ে যাবি।
তোর মার আত্মাটা তাকায় রইছে, তোর মার আত্মাটা তাকায় রইছে।
এমন মা যার নাই, বাবা যার নাই, এমন কোন নবীর আশেক আছো?
আমি একটু দেখতে চাই। কোরআনের হেফাজতের জন্য দশটা হাজার টাকা দিবা যুবক কে আছো? একটু হাতটা উঠায় দাও যে হুজুর আমি কোরআনের হেফাজতের জন্য আমি আমার মায়ের জন্য দশটা হাজার টাকা দিব। হুজুর আপনি আমার মায়ের জন্য একটু প্রাণ ভরে দোয়া করে দেন।
কে আছো যুবক? একটু হাত উঠাও। মনে রাখবারে যুবক, মনে রাখবারে বুড়া বাবা,
মা বাবা যদি বেঁচে থাকতো বছরে কমপক্ষে ছত্রিশ হাজার টাকা তাদের পিছনে খরচ করা লাগতো। একজন যুবক দাঁড়াও, একজন বুড়া বাবা দাঁড়ান যার মা নাই। হুজুর আমি আমার মারে আমার জীবনের চাইতে বেশি ভালোবাসি,
আমি আমার মারে দশটা হাজার টাকা কোরআনের জন্য মায়ের নামে দিলাম।
কে আছো রে যুবক? একটু দাঁড়াও না রে যুবক। আজকের এই ময়দানটা বড় দামি ময়দান, এই ময়দানে সকলের চোখে আমি দেখতেছি পানি, কারো চোখ পানি ছাড়া নাই। আর যেই ময়দানে চোখের পানি পড়ে যায় ওই ময়দানে আল্লাহ পাক দোয়া কবুল করে নেয়। এক নাম্বার আমি মুসাফির, দুই নাম্বার চোখের পানিতে পুরা মাঠ ভিজে গেছে, আল্লাহ পাক একটু পরে দোয়া হবে, দোয়া কবুল করে নেবে।
কার মা নাই বাবা নাই, হুজুর বলেন আমি দশটা হাজার টাকা দিব। কে আছো যুবক?
মায়ের জন্য দশটা হাজার টাকা দিবা, নগদে নাও যদি দিতে পারো, বাকিতে দশটা হাজার টাকা, বাবার জন্য দশটা হাজার টাকা, নিজের জন্য দশটা হাজার টাকা, নিজের পরিবারের জন্য দশটা হাজার টাকা দিবা। কোন যুবক আছো যুবক? একটু হাতটা লম্বা করে দেখায় দাও, কেউ ওঠানামা করবো না রে যুবক। বরকতি মজকতি মজ।